অনেক বছর পর একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। জানি না গাইজ, এত পরপর আমার স্বপ্নগুলো পূরণ হয়ে যাচ্ছে কেন, আমি এটাই বুঝতে পারছি না। বেশি দিন কি বাঁচবো না? তো যাই হোক, মজা করলাম। আমার এই স্বপ্নটা দেখা ছিল প্রায় দশ বছর আগে, যখন আমার বিয়ে হয়েছিল তখন বর বলেছিল আমাকে একটা জায়গায় নিয়ে যাবে হানিমুনে। তো সেই জায়গাটাতে আর যাওয়া হয়নি, কারণ বর অসুস্থ হয়ে পড়েছে পড়েছিল। তারপর থেকে আর আমাদের কোথাও কলকাতার বাইরে যাওয়া হয়নি। আজ কাজের সূত্রে আমি কিন্তু সেই জায়গায় পৌঁছে গেছি। তো শিয়ালদা না হাওড়া স্টেশন ছিলাম তখন, তারপর আমরা চলে এসেছি সেই লোকেশানে। আর আমার ফোনে চার্জ ছিল না, তার কারণে আমি আর বেশি ভিডিও করতে পারিনি। তো এখানে পৌঁছানোর পর আমি একটু একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্য যারা এই জায়গায় আসো তারা কিন্তু এই জায়গাটা দেখেই বুঝতে পেরেছো আমি কোথায় এসেছি। তারপরও তোমাদেরকে বলে দেবো আমি কোন জায়গায় এসেছি। আর এখানে আমি শ্যুটের জন্যই এসেছি। আর এখন আমার শ্যুটের কাজের জন্য আমি অনেক জায়গায় ঘুরতে যেতে পারছি, যেটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমি কলকাতার বাইরে একটু একটু করে বাইরের জগৎটা ঘুরতে পারছি, যেগুলো হয়তো আমি ভাবনা চিন্তায় কোনো দিন আনিও নি যে ঘুরতে যাব। তো যাই হোক, আমার আশাগুলো একটু একটু পূর্ণ হচ্ছে। আর এই আমাদের সাথে যেই দুজনকে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে আমাদের আর্টিস্ট।
আমরাও আছি সাথে, সাথে আছি, পাশে আছি, সঙ্গে আছি, সারাক্ষণ আছি। দাঁড়িয়ে পড়ো।
ভেবেছিলাম এখানে আসলে অনেক ভিডিও বানাবো, অনেক রিলস বানাবো, কিন্তু সেই সুযোগটাও হলো না, ভালো করে ছবি তোলার সুযোগটাও হয়নি, কারণ আমি ওই দুটো আর্টিস্টের ছবি তুলতে তুলতে পুরো টাইমটা শেষ হয়ে গেছে। আর আমারও সেরকমভাবে ইচ্ছে করছিল না যে কোনো রিলস বানাই বা ছবি তুলি। আবার যদি কোনো দিন সুযোগ হয় তাহলে ইনশাল্লাহ আবার মনের মতো করে সব স্বপ্নগুলো পূরণ করে নেব। তারপর আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে আমাদের শ্যুট হচ্ছিলো, ওই যে নিচে শ্যুট চলছে, আমি উপরে বসেই ছিলাম, আমি বাইরে বেরিয়ে হইনি।
হাই
হাই গাইজ, আমরা এখন বাড়ি যাচ্ছি। ভেবেছিলাম দীঘা,
আমাদের শুট এখন শেষ, এখন আমরা বাড়ির পথে। আর আমাদের মেকআপ আর্টিস্টটা হেভি কিউট আছে।
ভাবলাম দীঘাতে এসে একটু ভাবলাম একটু ঘুরবো, কিছুই ঘোরা হলো না, সারাদিন ওই ঘরের ভিতরে। এই যে আমাদের মাম্পি সুন্দরী,
ওরে বাবা, হাঁপিয়ে গেছি।
কি লম্বা, সেই সেই লম্বা।
টাটা।
তো চলো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি স্টেশনের দিকে।
কোনো রকম ড্রেস, আমার লাগেজটা ঠিক করে গোছায়নি জানো, কাপড় জামা।
আমাদের তিন দিনে শ্যুটের কাজ ছিল, কিন্তু একদিনে শ্যুট করে আমরা ফিরে আসছি, কিছু প্রবলেম ছিল লোকেশনের। আর এই দেখো এখানে আমরা যাচ্ছি পুরীর মন্দিরের কিছু একটা থিম এখানে হচ্ছে, মানে দীঘার বুকে পুরীর মন্দির হচ্ছে। এটা কেমন একটা হয়ে যাচ্ছে না? তাহলে কি পুরীতে আর কেউ যাবে? সবাই তো দীঘাতেই সব দেখে নেবে পুরীতে। আমার মনে হয় যেটা যেখানে ছিল সেটা সেখানেই মানায়। তো যাই হোক, তোমরা জানো, মানে তোমাদের এটা তোমরা বলবে, আমার মতামতটা আমি বললাম যে দীঘারটা দীঘাতেই ভালো লাগে, পুরীরটা পুরীতেই ভালো লাগবে। তো দীঘাতে যেটা আছে সেটা দীঘার জন্যই পারফেক্ট। তো চলে এসেছে দীঘা স্টেশনে। তো এবার আমরা স্টেশন থেকে টিকিটটা কেটে আমরা চলে যাব। আমাদের ট্রেনও অলরেডি সাড়ে এগারোটার মধ্যে আছে। তো আমরা চলে এসেছি। এই এই হচ্ছে আমাদের আর্টিস্টগণ। তো আমরা এখন ট্রেনে করে যাব। আর আসার দিন তো ভিডিওটা করতে পারিনি, তাই যাওয়ার দিন তোমাদের দীঘা স্টেশনটা দেখিয়ে দিলাম।
আর প্রচণ্ড ভিড়ও আছে। এই যে ট্রেন আমাদের চলে এসছে। আর মাঝখানে আমি আমাদের আর্টিস্টগুলোকে হারিয়ে ফেলেছিলাম, এত ভিড়ের মধ্যে কে কোথায় চলে গেছে বুঝতে পারিনি। তারপরে শেষমেশ এই যে আমরা বসে আছি আর মোটামুটি সিটটা পেয়েছি আর কি। তো ভিডিওটা খুব ছোট ছিল, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, পারলে একটু শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা।